দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান। বুনিয়াদপুর পৌরসভার অন্তর্গত রশিদপুর গ্রামীণ হাসপাতালে অবশেষে চালু করা হলো জেনারেটর। শনিবার দুপুরে দক্ষিণ দিনাজপুর জেলা স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে এই জেনারেটরের আনুষ্ঠানিক উদ্বোধন হয়। দীর্ঘদিন ধরে বিদ্যুৎ না থাকলে এই হাসপাতালে রোগীদের চরম অসুবিধার মধ্যে পড়তে হতো। শুধুমাত্র ইমার্জেন্সি রুমে ইনভার্টার থাকলেও মাঝে মধ্যে সেটিও অকেজো হয়ে যেত, ফলে মোমবাতির আলোয় চলত চিকিৎসা পরিষেবা। এই সমস্যার কথা মাথায় রেখে বংশীহারি ব্লকের বদলপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে দীর্ঘদিন ব্যবহৃত না হওয়া একটি জেনারেটর এনে রশিদপুর গ্রামীণ হাসপাতালে বসানো হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুদীপ দাস, ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র, বংশীহারি ব্লকের বিডিও সুব্রত বল, পঞ্চায়েত সমিতির সভাপতি গণেশ প্রসাদ সহ স্বাস্থ্য দপ্তর ও প্রশাসনের অন্যান্য আধিকারিকেরা। এই প্রসঙ্গে মন্ত্রী বিপ্লব মিত্র জানান,
কামাখ্যা তারাপীঠ সিদ্ধতান্ত্রিক গুরু প্রশান্ত শাস্ত্রী। কামাখ্যা তারাপীঠ যজ্ঞ সহ যে কোনো সমস্যা সমাধানে একমাত্র ভরসা। ঠিকানা রত্নজ্যোতি শোরুম, রত্নজ্যোতি মোড়, দেবীনগর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number 8629986786।
আজকে আমাদের এখানটায় রশিদপুর হসপিটালে তোমরা জানো যে এখানটায় প্রচুর লোক চিকিৎসা করানোর জন্য এখানটায় আসে। বংশীহারি ব্লকের বেশিরভাগ মানুষ আসে, বংশীহারির বাইরের লোকও আসে। এবং এতে যে ভিড় টিড়গুলো হয় সেগুলো যখন কখনো ইলেকট্রিসিটি যদি আউট অফ অর্ডার হয় তাহলে কিন্তু মানুষগুলো খুব অসুবিধার মধ্যে পড়ে। সেই জন্য আমাদের এই হসপিটাল এখন পর্যন্ত যেটা ছিল না একটা জেনারেটর, এই জেনারেটরটা আজকে আমরা এখানটায় এই হসপিটালে ইনস্টল করে দিচ্ছি।
এটা কি নতুন?
এটা আমাদের একটা জেনারেটর ছিল, আমাদের নতুন জেনারেটর, সেটা আমাদের ছিল। এর আগে আমরা 10 বেডের একটা হসপিটাল করার জন্য এই করেছিলাম, ওই কোন জায়গাটা, বদলপুর যে পিএইচসি আছে সেখানে। সেটা পরবর্তীকালে ওখানটায় হসপিটালটা সেভাবে চালু হতে পারেনি, কারণ রোগী ঠুগি সেখানটায় হতো না, যার ফলে এই জেনারেটরটা নতুন অবস্থাতে পড়েছিল। জেনারেটর সমিতি ওটাকে ডিক্লেয়ার করে দিয়েছিল, কিন্তু ওরা যেহেতু ব্যবহার করেনি সেই জন্য আমরা এই জেনারেটরটা আমরা ওটা নিয়ে আসলাম, নিয়ে এসে আমরা ইনস্টল আজকে করে দিয়ে এটা করে দিচ্ছি।
এখানে এখানে ইনস্টল করা হলো। ব্যয় দাদা মোটামুটি
এটা মোটামুটি কত দাম এটা আছে?
এটা কি স্বাস্থ্য ভবন?
এটা স্বাস্থ্য ভবন থেকে 6 লাখ টাকার মতন হবেই তখন।
দাদা, এটা হওয়াতে দাদা কতটা সুবিধা হলো রোগীদের পক্ষে?
এটাতে দারুণভাবে রোগীরা উপকৃত হবে। এখানটায় তো যে বেড আছে তার চাইতে অনেক বেশি রোগী থাকে, এবং আমরা এখানটায় একটা অলরেডি লাস্ট আমরা যে মিটিং করলাম, সেই মিটিংয়ে আরকেএসের মিটিংয়ে আমরা আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছি সবাই মিলে যে এটাকে আমরা স্টেট জেনারেল হাসপাতাল হিসাবে, যে যত রুগী আসে সেই হিসাবে আমরা স্টেট জেনারেল হাসপাতাল হিসাবে এটাকে করতে চাইছি আগামী দিনে। এই এখানকার যে এখন আমাদের,
না, আপনি তো এর আগেও বলেছিলেন যেটা স্টেট জেনারেল হাসপাতাল করবেন আর সুকুমার দে যখন সিএমএস ছিলেন তখন বলেছিলেন।
হ্যাঁ, সেটাই আমরা অলরেডি রেজলিউশন নেওয়া হয়ে গেছে। এখন সেটা আমরা পাঠিয়ে দিয়ে এবার তারপরে আমাদের তদবির করতে হবে এবং আমরা আশা করছি খুব তাড়াতাড়ি 100 বেডের আমরা হাসপাতাল এখানটা করব। কিন্তু আমাদের আবার জায়গাটা এটা একটু ছোট আছে, ছোট আছে, এটাকে বোধহয় আমাদের দোতলা তেতলা করতে হবে।
সংকীর্ণ একটু, জায়গাটা একটু ছোট আছে।
বুনিয়াদপুর থেকে অমিত মহন্তর রিপোর্ট, কুলিক নিউজ।